কিন্তু উনি অনেকগুলো মিথ্যাচার করেছেন যেগুলো আপনাদের অন্তত জানবানো দরকার আছে একটা ইউটিউবে দেখলাম সাহারিয়ার শাকিল সাহেবের প্রডিউসার আলফাই যিনি তান্ডব বানিয়েছেন এবং জিনারা তুফান বানিয়েছিলেন ওনার ইন্টারভিউটা দেখে ভালোই লাগলো কিন্তু উনি অনেকগুলো মিথ্যাচার করেছেন যেগুলো আপনাদের অন্তত জানবানো দরকার আছে দেখুন উনি যে আমি আমি অনেকগুলো সিনেমা বানিয়েছি বেশ প্রাউড সেটা সর্বসা করলে পাঁচটি ছবি আমি অত্যন্ত বিনয়ের সাথে বলছি মিস্টার শাকিল আজকে এই ভার্চুয়াল মিডিয়া আছে বলে আপনি অনেকগুলো সিনেমা বানাবার কথা প্রচার করতে পেরেছেন এবং মানুষ আপনাকে চেনে আমরা যখন সিনেমা বানাতাম ওই সময় আপনার মতো পাঁচটি দশটি সিনেমার প্রডিউসার যদি গুনতে যাই তাহলে সৎ হবে তাদেরকে কেউ চেনে না চেনে না তার মূল কারণ হলো যে তখন এই মিডিয়া ছিল না তখন একমাত্র মাধ্যম ছিল পত্রিকা সেটা হলো পূর্বালী চিত্রালি ছায়া ছন্দ এই ধরনের পত্রিকা সেই পত্রিকায় যদি কারো ছবি ছাপা হতো তাহলে জানতো উনি ছবির প্রডিউসার আর এখন তো যুগ পাল্টেছে আপনি ঘরে বসে থাকেন আপনি ddechrau'n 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 এবং অনেক বড় বড় ইউটিউবাররা আসে আপনার সাথে কথা বলে কারণ এতে করে আপনার যতটুকু বেনিফিট তার চেয়ে বেনিফিশিয়ারি হয় তারা কারণ তারা সেটা বিক্রি করে একটা ইনকাম করতে পারে এর জন্য এই এই যুগে এসে আপনি অত্যন্ত পপুলার আপনাকে সবাই চিনে আমি কথাটা এই জন্য বললাম যে আপনি যে খুব প্রাউড করে বললেন আপনি অনেকগুলো সিনেমা বানিয়েছেন সব এক্সপেন্স করে যদি বলতেন যে ভাইয়া আমি নতুন এসছি চার পাঁচটা সিনেমা বানিয়েছি আমি থাকতে চাই যদি বিনয়ের সাথে বলতেন তাল হয়তো আপনি মানুষের কাছে আরো একটা অন্য উচ্চতায় থাকতেন যে না মধ্যে বিনয় ভাবটা আছে আসি আসল কথা আপনি বলেছেন যে আপনারা এই প্রথম এই এই জমানায় চলচ্চিত্রে একটা ইউটার এনেছেন মানে আপনার কথায় বোঝা যাচ্ছে যে আপনাদের ছবি দিয়েই প্রথম চলচ্চিত্রের দর্শক ব্যাক করেছে সিনেমা হলে এটা একটা তাহা মিথ্যা কথা আপনার আগে আপনাদের আগে মানে আপনার যদি সুরঙ্গ ধরা হয় আপনারা একটা কি যেন নাম বললেন প্রিয় সুভাষ ওটা তো চলেই নাই আমি সুরঙ্গই ধরবো আপনাদের প্রোডাকশনের বড় ছবি হিসাবে এর আগে কোনো দিন কোনো দর্শক আসেনি সেটা হলো আপনার সিনেপ্লেক্সে কিন্তু আপনি একটু খেয়াল করে দেখবেন সিনেপ্লেক্সে কিন্তু সুরঙ্গর চেয়ে দর্শক বেশি ছিল প্রিয়তমায় কাজে আপনি একা সেই মানে ক্রেডিটটা নিতে পারেন না কারণ নিশুর ছবি বা আমাদের মুশারফ করিমের ছবি বা আরিফিনিসুভর ছবি সিনেপ্লেক্সে আগেও চলতো সাকিব খানের ছবি খুব একটা চলতো না সাকিব খান প্রিয়তমা দিয়ে স্টার্ট করেছে এবং ওইখান থেকে জোয়ার স্টার্ট হয়েছে রিশুকে দিয়ে আপনি যে সিনেমাটা বানিয়েছেন সুরঙ্গ সেটা ভালো গেছে কিন্তু সেই দর্শক কিন্তু এমনিতেও আসতো কিন্তু এই যে হুমড়ি খেয়ে দর্শক পরা সেটা কিন্তু সাকিবের প্রিয়তম দিয়ে স্টার্ট হয়েছে আপনি স্টার্ট করেন কি আরেকটা কথা বলেছেন আপনি এই তালরব ছবিতে সর্বকালের সর্ববৃহৎ কালেকশন পেয়েছেন এটা সত্য কথা বলেছেন এখানে দর্শকদের সুবিধার্থে একটু বুঝিয়ে দিই কালেকশন বলতে যেটা উনি বুঝাচ্ছেন সেটা হলো চাঁদরাতে রাতে উনি যে ক্যাশ টাকা পান এটাকে বলে কালেকশন মানে যে ছবিগুলো সিঙ্গেল স্ক্রিনে চলে ওরা একমাত্র অ্যাডভান্স এম জি যাই হোক দেয় যদি পার্সেন্টেজও নেয় কোনো ছবি তো পার্সেন্টেজ এখন দেওয়া হয় না আমাদের সময় দেওয়া হতো যদি এমজিতে নেয় তাহলে একটা মিনিমাম গ্যারান্টি টাকা তাকে অফিসে দিয়ে যেতে হয় মানে প্রযোজককে দিয়ে যেতে হয় পাণ্ডবে আসলেও সবচেয়ে বেশি টাকা ওরা কালেকশন করেছে সেটার মূল কারণ হলো সাকিবের আগের ছবি তাদের ঘরের তুফান সুপার ডুপার হিট বাম্পার হিট তার পরবর্তীতে সাকিবের লেটেস্ট ছবি বরবাদ যেটা ইন্ডাস্ট্রি হিট তো শ্রীমলের মালিকরা ধরে নিয়েছে বরবাদ চালিয়ে পনেরো লক্ষ বিশ লক্ষ টাকা লাভ করেছি তার লব থেকে নিশ্চয়ই মিনিমাম পনেরো লক্ষ না পাই দশ লক্ষ টাকা তো লাভ করবো দাও সালা যা রেলটাল আছে তাই দাও রেলটাল বা এমজি আপনাকে বরবাদের চেয়ে বেশি দিয়েছে এটা সত্য কথা কিন্তু পরবর্তীতে কি খোঁজ দিয়ে দেখেছেন যারা আপনাকে এই রেন্টাল দিয়ে সিঙ্গেল স্ক্রিনের সিনেমা নিয়ে গেছে তাদের অবস্থাটা কি বা তাদের সাথে আপনি কথা বলেছেন যে ভাই তোমরা এত টাকাতে নিয়ে গেছো তোমরা চালাতে পারো নি বা চলে নি বা যে কোনো কারণে ভালো যায়নি এখানে বলে নাকি বন্ধুরা সিঙ্গেল স্ক্রিনের কথা বাদ দিলে তার অবভিয়াসলি সিনেপ্লেক্সে ভালো যাচ্ছে আমি সিনেপ্লেক্সের প্রসঙ্গটা এখানে আনলাম এই জন্য যে সিনেপ্লেক্সের কোনো কালেকশন হয় না ওখান থেকে এই সাহেবের সাইকেল কোনো টাকা পায়নি অ্যাডভান্স ওনারা চালিয়ে হিসাব করে আরো দুই তিন মাস চার মাস পরে টাকা দিবেন ওনার এই যে কালেকশন রয়েছে সিঙ্গেল স্ক্রিন থেকে ওরা তো মরে গেছে আপনি খবর রাখেন দু একটা হল হয়তোবা যে রেন্টাল বা যে এমজি দিয়ে গেছে তারা হয়তোবা বা টেনে টুনে তাদের ইনভেস্টমেন্টটা তুলতে পারবে ম্যাক্সিমাম হল যেগুলো চার লাখ পাঁচ লাখ টাকার আপনার কি বলে রেন্টাল ওরা মরে গেছে ওরা কাল্লাকালি করছে এটা আপনি দেখছেন ভার্চুয়াল মিডিয়াতে তা আমরা যখন সিনেমা বানাতাম বন্ধুরা তখন যদি এমন ঘটনা ঘটতো যে মনে করি এস প্রোডাকশন সাবানার প্রোডাকশন রাজাক ভাইয়ের প্রোডাকশন আলমগীর ভাইয়ের প্রোডাকশন ইভেন কি বড় বড় প্রোডাকশন যেগুলো ছিল কাজী জহিরের প্রোডাকশন বা আমার উস্তাদ এস এফ প্রোডাকশন ওনারা যখন সিনেমা বানাতো যদি একটা ছবির ব্যবসা একটু খারাপ হতো তখন তারা ওই পরবর্তী ছবির সময় মনে রাখতো মালিক এবং তাদেরকে কনসিডার করতো আপনি কি এমনটি করেছেন বা এমনটি করবেন আমার তো মনে হয় না আপনার সেই মেন্টালিটি আছে আপনার উচিত সেই সমস্ত হলে মালিকদের ঢাকায় ডেকে এনে এক বেলা ভরপেট খাইয়ে বলে দেওয়া ভাইয়া আমরা সিনেমা বানাচ্ছি তোমাদের এই লস আমরা পরবর্তীতে সামহাও পুষিয়ে দেব দেখবেন আপনি অনেক মহান হবেন তাহলে আপনি তো অলরেডি বললেন আজকে ছটা প্রোডাক্ট প্রোডাকশন আছে সাকিবকে নিয়ে আপনাদের এটা বিরাট আশা জায়গা নিয়ে এই ছটা প্রোডাকশনের মূলাটা যদি ওদেরকে ধরিয়ে দিন যে এই যে ছটা প্রোডাকশন আছে পরবর্তী ছবিতে তোমরা আমাকে তোমাদের যে লসটা হয়েছে সেটা পুষিয়ে দিয়ে আমি এন্টল করে দেবো দেখবেন আপনার প্রতি দোয়াও আসবে সবাই দোয়া প্রার্থনা করবে যে সারিয়ার শাকিলের পরবর্তী ছবিটা যেন ভালো হয় একটা কথা বলে বাংলায় একটা কথা আছে দাওয়া এবং দোয়া দুটাই কিন্তু দরকার হয় শুধু দাওয়া দিলেই হয় না দোয়াও লাগে আবার শুধু দোয়া দিয়ে হয় না দাওয়াও লাগে তৈ আপনি আরও সাতটা প্রোডাকশন করছেন শুনে খুব ভালো লাগলো সাকিব খান আপনার সাথে আরও সাতটা প্রোডাকশন করছে এটা একটা ইন্ডাস্ট্রির জন্য বিরাট সুখের খবর এবং আশা করব আপনার পরবর্তী ছবিগুলো যেন অন্তত তান্ডবের মতো না গিয়ে তুফানের মতো যায় আপনি একটা মিথ্যার কথা বলেছেন যে তান্ডব আপনার বিগ বাজেটের ছবি এখানেও আপনি একটু পাবলিকের সাথে ধোকাবাজি করলেন আমরা যদি জানি আমরা ছবি দেখিনি ট্রেলার দেখেছি টিজার দেখেছি গান দেখেছি তাতে আপনি যেভাবে বোঝান এই ছবি এই ছবি তুফানের চেয়ে বাজেট বেশি যদি বলেন মানুষ বিশ্বাস করবেন আপনি কোথায় শুটিং করেছেন ভাই শ্রীলঙ্কায় যে শুটিং করেছেন আমি শুনলাম বিভিন্ন লোকজন বলছে ওই সিন নাকি ইন্ডোরের সিন ছিল সেটা করতে পারতেন রাজশাহীতে শুটিং করেছেন আপনি এই মিথ্যাচারটা কেন বললেন যে তাণ্ডব তুফানের চেয়ে বাজেট বেশি তুফান আমরা দেখেছি কত বিগ বাজেটের ছবি কি অ্যারেঞ্জমেন্ট করবেন এই তুলনায় তার লোক তোমার হচ্ছে বিগ বাজারের ছবি এটা একটা দাহা মিথ্যে কথা এই মিথ্যে কথাটা আপনি না বললেও পারতেন আপনার ছবি যেভাবে আপনি বানিয়েছেন আপনার ছবি যত টাকা দিয়ে বানিয়েছেন আমি একটা জিনিস শিওর যে আপনার এই ছবিটা আপনি লস করবেন না কারণ আপনার বাজেট কম আপনি সিনেপ্লেক্স থেকে পয়সাটা তুলে ফেলতে পারবেন কিন্তু মরে গেল সেই সিঙ্গেল স্ক্রিনের স্ক্রিনের হল মালিকরা তাদের প্রতি একটু খেয়াল রাখবেন